আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাগলা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, জোরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাগলা মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের জন্য যেটা আজকে বেশি বড় নিয়ামত, আপনারা তো আমাদেরকে ভালোবেসে দাওয়াত দেন নাই, আমাদেরকে তো মহব্বত করে দাওয়াত দিয়েছেন। এই ভালোবাসা হবে সাধারণ মুসল্লিদের জন্য জান্নাতের দলিল। খুশি দি হয় না আরো জোরে? আপনারা হাসেন না কেন? আল্লাহ রসুল মানুষকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য যে মেডিসিন গুলো দিয়েছেন, যে ইনস্ট্রাকশন গুলো দিয়েছেন, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হলো হাসি। আপনি যখন হাসি খুশি থাকবেন, মানুষের সাথে গুড একটা কমিউনিকেশন, একটা রিলেশন যখন কন্টিনিউয়াসলি আপনার মধ্যে কি হবে, তৈরি হয়ে যাবে, তখন আপনার মধ্যে হাসি কান্না ভাগাভাগি করার একটা প্রক্রিয়া তৈরি হবে। তখন কিন্তু আপনিও ফ্রি হয়ে যাবেন, আমিও ফ্রি হয়ে যাব। যখন এতক্ষণ আপনারা যেভাবে বসেছিলেন, মনে হয়েছিল যেন এক একজনের সাথে এক একজনের এক এক বিঘা জায়গা নিয়ে দ্বন্দ্ব। কি রে বল বলছি, আপনারা বলেন না কেন? আমার চেয়ে বেশি দেখছেন তো আপনারা। এতক্ষণের বসাটা কি সুন্দর ছিল বলেন? এখনকারটা সুন্দর হয়েছে না? এই আরো সুন্দর হবে একটু পরে। আপনাদের জন্য মজার খবর হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। Join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। এই প্রিয় লোকগুলোর মধ্যে অন্যতম হলো সাদিকিন, যারা ট্রুথফুল ম্যান, যারা তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আওয়াজ তুলে তুলে বলেন সুবহানাল্লাহ। নাও সুবহানাল্লাহ মজা হয় না, আমারে মনে পছন্দ করেন নাই, আমারে পছন্দ হয় না। পছন্দ না হইলেও কিছু সময় থাকতে হইব, কারণ দাওয়াত দিয়ে তো নিয়ে আইছে। কথা কয় না কেন? আরো জোরে। এই যে এই হাসিটা পছন্দ হয়েছে চাচা, beautiful smiling, thank you very much. চাচা যে হাসা হাসছে, জীবনও চাচার হাড়ের কাছে কোনো প্রেসার আসবে না। সুবহানাল্লাহ বলেন। আরে আরো জোরে, আরো জোরে, আরেকটু মহাব্বতে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে বেশি পছন্দ করেন। আপনার সমাজে গরিবরে বেশি ভালোবাসে মানুষ ধনী লোককে? কথা কয় না, ধনী লোককে তো ভালোবাসবে। আপনি দশ টাকা চাইলে বিশ টাকা দিবে, এ বাস্তব কথা নাও, কথা কয় না কেন? মসজিদ, মাদ্রাসা, বড় সামাজিক উন্নয়নমূলক কাজে ভূমিকা কার বেশি থাকে? পাওয়ারফুল পারসন যারা সমাজের মধ্যে সোশ্যাল যেই পরিবেশ ওটার মধ্যে যারা রিচ ম্যান যারা আছে। মনু মোরদারে বইলে কথা কোয়া যাইবে না, মনু এককালে জবান বন্ধ করে তুই তৈবি। এরপরেও তো হাসে না। তোমার এলাকার মানুষ নিয়ে বড় শক্ত। কি মনু ইয়ানি বইয়ে বুট খাওয়া যাইবে না। এই যে এই যে আকাশি কালার পাঞ্জাবি, এখানে বৈশা বুট বাদাম খাওয়া যাবে না মনু, এটা বুট বাদাম খাওয়ার জায়গা না, এটা জান্নাতের ফল খাওয়ার জায়গা। এরপরেও তো হাসে না সব দিক। সবাই হাসতে হবে, সবাইকে ফ্রি মোডে আমার সামনে বসতে হবে। এই শীতে ধরছে দেখে তো এখান থেকে উঠা যাবে না, একবারে উঠবো, ফাইনালি উঠা উঠবো, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহাব্বতে আওয়াজ দিয়ে কথা কইতে হইব না চাচা? হ্যাঁ, আমরা দুর্বল হতে চাই না, আমরা শক্তিশালী হতে চাই, তাই তো? আমরা শক্তিশালী ইমানদার হিসেবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, এই সকল বলুন আমিন। এই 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 কুকুরটাকে একটু এই কুকুরটাকে একটু তাড়াই দাও, ঠিক আছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাগলা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।